আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখছেন সাতক্ষীরা জেলা কলারোয়া থানা বড়দশা গ্রামের 12 বেশি টককুলির বাগান। এই টককুলি বাগান দেখেন কি পরিমাণে কুল। এই যে কুল ভাঙছি, এই অসময় এই কুল আর কোথাও নাই আমার এই বাগান ছাড়া। তা আপনারা, আমি বলবো কৃষি ভাইদের জন্য যে বলবো যে যারা কুল চাষ করেন তাদের বলবো এই বাগান লাগাইতে। এই বাগান লাগাইলে অধিক লাভজনক। অসময় কুল, সিজনের আগে কুল, সিজনের কোনো কুলির সাথে এর তুলনা নেই, কোনো কুলির সাথে এর মিল নেই। এই জন্য আপনাদের বলবো যে আপনারা এই কুল লাগান।
বছরে কয়বার ধরে এই কুলগুলো?
বছরে তিনবার ধরে।
এই কুল কি মিষ্টি না টক?
টক কুল, টক কুল।
বাজারে চাহিদা কেমন?
প্রচুর চাহিদা এই কুলের, প্রচুর চাহিদা, যা মেটানো সম্ভব না আমার।
এই অসময় কুল উৎপাদন আপনি কিভাবে করলেন?
এটা হচ্ছে কোনো কারণবশত মানে তৈরি করতে পারিছি আমি। অবশ্য আমার এখান থেকে এটা উৎপাদন হয়েছে একটু কৌশলগতভাবে।
তা আপনি কি এই কুলের জাত সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চান?
হ্যাঁ, অবশ্যই চাষি ভাইদের জন্য উপকারের জন্য আমি অবশ্যই ছড়িয়ে দেবো।
আচ্ছা, এই জাতটি চাষের জন্য কি কি পদক্ষেপ নিতে হয়? যেমন কোনো নিয়ম কানুন আছে কিনা নতুন কোনো?
নিয়ম কানুন আছে, আমার সাথে যোগাযোগ করে যারা লাগাবে আমার সাথে যোগাযোগ করে, আমার নাম্বার নিয়ে যোগাযোগ করবে, আমি সবাইকে পরামর্শ দিয়ে দেবো।
আচ্ছা, এই কুলের জাত রোপণ করার ক্ষেত্রে কোনো পার্থক্য আছে কিনা অন্য কুলের জাতের সাথে?
না, অনুকূলের সাথে পার্থক্য আছে একটু।
একটি চারা থেকে আরেকটি চারা দূরত্ব কেমন দিতে হয়?
7 হাত বাই 7 হাত।
আচ্ছা, আমাদের একটু দেখান ঘুরে ঘুরে বাগান কেমন হয়েছে।
এই যে একটা গাছ দেখলেন আপনারা, এরপরে দেখলেন একটা গাছ, পরপর যতগুলো গাছ দেখবেন সমস্ত গাছে একই রকম করেছে। এই কুলগুলো এই পাকা মতো, এগুলো কিন্তু ফুলও, এগুলো রং দেখছেন হয়তো মনে হচ্ছে যে পাকা না, পাকা না, এর কিন্তু পাকাই একটাই, আর কোনোটা পাকা না। এই যে একটা পাকাই, এইভাবেই।
এই কুলগুলো এখন বাজারে প্রতি কেজি কেমন দরে বিক্রি হচ্ছে?
পাইকারি বিক্রি হচ্ছে 300 টাকা কেজি, খুচরো 500-600 টাকা বিক্রি হচ্ছে।
এত মূল্য?
জি।
আর বছরে তিনবার ধরে আপনি বললেন, তাই না?
জি।
তা এই গাছ থেকে তো ফুল ফল কিছু ফুরায় না?
না, এই যে ফুল, এই যে আপনি কি দেখছেন, এই যে ফুল, এই দেখেন, এই দেখেন, এখানে এইটুকু ডালে না হলেও 10 থেকে 15টা ফুল আছে। এই দেখেন উঠেছে, 1, 2, 3, 4, সব গুটি, এই সব জায়গায় গুটি, এই দেখেন সব গুটি। এই এদিকে আসেন, এই দেখেন একটা গাছ কুল দেখেন কি পরিমাণে কুল, এই দেখেন পেকিয়েছে, এবং আমরা ওঠাচ্ছি এই গাছটা কুল। তা আপনারা এই জাত নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার নিয়ে মোবাইলের সাথে যোগাযোগ করে তারপর আসবেন, নইলে আপনারা কিন্তু প্রতারণা হবেন। কেননা এই দেশে এখন প্রচুর পরিমাণে প্রতারকের শিকার হচ্ছে, মানুষ প্রতারণার শিকার হচ্ছে। তাই আমি বলবো যে আমার মোবাইল নাম্বারটা নিয়ে আপনারা করবেন। মোবাইল নাম্বারটা ভালো করে শোনেন, 01786734931। এই নাম্বারে যোগাযোগ করে তারা চারা কিনবেন। আমাদের দেশে কিন্তু অগণিতভাবে মানুষ এই প্রতারণার শিকার হচ্ছে। থাইকুল, টককুল এই দিয়ে মানুষ কিন্তু চারা বিক্রি করছে।
প্রথম বছরে কি চারা রোপণ করলে গাছে ফুল ফল আসবে?
অবশ্যই এই 1 থেকে 1.5 মাসের মধ্যে ফল ফুল এসে যাবে।
এত উৎপাদন ভালো?
জি জি, এ ইরি নামে তো 12 মাসি, তাহলে 12 মাসি হবে কেমনে?
অনেকে কিন্তু আপনার নাম্বারে ফোন দিচ্ছে কিন্তু আপনাকে পাচ্ছে না, অন্য জায়গাতে চারা সংগ্রহ করে বলছে আমাদের ভুল হয়েছে, জাত ভালো না।
হ্যাঁ, তারা সঠিক নাম্বারটা পাচ্ছে না। তারা নাম্বার না পাওয়ার কারণে বা যেখানে খোঁজে সেখানে নিচ্ছে, তারা অরিজিনাল জায়গাটা খুঁজছে না, যার কারণে এই জিনিসটা পাচ্ছে না।
আচ্ছা, আর একটু সামনে আমরা দেখান দেখি কেমন হয়েছে।
হ্যাঁ আছে, দেখবেন যেখানে হবে সেখানে একই অবস্থা। দেখেন এই যে একই অবস্থা, এখানে দেখেন সমস্ত দিকে তাকান, সব একই রকম কুল। যে বলবেন যে না এই জায়গায় কুল নেই, এই জায়গাটা আপনি খুঁজে পাবেন না। দেখেন ক্যামেরা শুধু ধরেন, এই যে আসেন, এই জায়গাটা দেখেন কি অবস্থা। কি আসেন, এই গাছে আসেন, এই যে এদিকে আসেন, দেখেন কি কুল, শুধু কুল আর কুল।
চারা আছে তো, দিতে পারবেন?
হ্যাঁ চারা আছে, চারা আছে, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
অনেকে কিন্তু চারা কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে।
হ্যাঁ সেটা আমি জানি।
অনেকে আপনার ভিডিও কপি করে তাদের নাম্বার দিচ্ছে, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এখানে কি বলবো তাদের সাথে, এই যে প্রতারকের কিভাবে আমরা তাদের শাসন করবো?
আমি বাংলাদেশের টক কুল আপনার এখানে ছাড়া আর কোথাও দেখিনি।
না কোথাও নাই তো, আপনি পাবেন কোথায়? কোথাও নাই তো।
আর এখন দেখছি তো অ্যাভেলেবেল বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, ঘটনা কি?
যে ওরা হচ্ছে ঘটনা হচ্ছে ওরা প্রতারণা করছে, ওরা বিভিন্ন জাতের চারা দিয়ে 12 বেশি টক করবে বিক্রি করছে।
আপনার নাম ভাঙায় কিন্তু সবাই বিক্রি করছে,
হ্যাঁ আমার ছবি যাচ্ছে সরাসরি, আমি দেখছি ছবি।
তাহলে তারা কিভাবে সঠিক চারা নিতে পারবে বলেন তো?
সঠিক চারা নিতে হলে আমার এই যে নাম্বার, আমি যা বলেছি আগে বলেছি আরেকবার বলি, 01786734931।
হ্যাঁ, এই নাম্বার ইমো আছে?
হ্যাঁ এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
আচ্ছা, আমরা কিন্তু চারা নেব, ভিডিও করে দেখবো, আপনার দেখবো, আপনার বাগান দেখবো, চারা দেখবো, তারপর আমরা টাকা বেশি যাক সমস্যা নাই, কিন্তু আমরা সঠিক জাত চাই।
অবশ্যই দেখবেন। জি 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 জি, হ্যাঁ আমি তো ওইটাই চাই, আমি তো ওইটাই চাই যে আপনারা বাগান দেখেন, তারপর আমার বাসায় আসেন, বাগান দেখেন, তারপর চারা কেনেন। বাগান না দেখেও চারা কিনবেন না।